আসসালামাইকুম গাইস, আমি আপনাদের আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা দেখতে চাইবেন। আমার এলাকাটা আজকে আপনাদের ঘুরে দেখাবো, তো দেখতে থাক ভাই। আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন ভাই, কালিজিরা গাছ। এই গাছটা আপনারা চিনেন? এটা কালিজিরা গাছ, একে কালিজিরা গাছ বলে। তো গাইস, আপনাদের আজকে অনেক কিছু দেখানোর আছে আমার। ভাই এই যে দেখেন সস গাছ, এই সস গাছ ভাই তরকারির ভিতরে দেওয়া হয়। আপনারা জানেন নাকি না জানেন, সে লিগাই আজকের এই ভিডিও। ভালো লাগলে ভাই ফলো করবেন।
ভাই ছোট ছোট এগুলো কি গাছ?
ভাই এগুলা হলো ধান গাছ ভাই, ধান এগুলা।
ধান গাছ।
হ্যাঁ, এগুলা মনে করেন কেদা ই করে ধান ফালায়, তাই এগুলা মনে করেন চারা হয়। এই চারা মনে করেন এই শস্য উঠায় পরে প্যাক করে, ক্ষেত প্যাক করে ধান বুনবো, ঠিক আছে? তো ভাই আপনাদের আজকে আমি এমন এমন জিনিস দেখাবো ভাই, আপনারা কেউ কেউ দেখেন নাই ভিডিও, তাই ভাই লাইক করতে থাকেন ভাই, আমাকে ফলো করতে থাকেন। দেখেন আপনাদের আজকে আমি দেখাবো।
3। ভাই এত সুন্দর আপনাদের গ্রাম, এত সুন্দর,
ভাই আপনি আইছেন অনেক দূর থেকে ভাই, আপনি আইছেন, আপনারা ঘুরে দেখাই। দেখছেন তো ভাই কত সুন্দর আমাকে এনে দেখছেন ভাই ফসের কি আবাদ হয়, আরো বিভিন্ন রকমের আবাদ হয় ভাই এখানে।
অনেক সুন্দর ভাই। হুম
আপনি আইছেন বড় ভাই মানুষ, আপনি ঘুরেন দেখেন, আপনার খুবই ভালো লাগবে ভাই।
ভাই অনেকই ভালো ভাই।
আপনারা ভাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন ভাই। আপনাদের আজকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ভাই এগুলার কি লাউ গাছ বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা লাউ গাছ, এই যে দেখছেন এগুলা কত সুন্দর সুন্দর লাউ।
এগুলো কি লাউ গাছ?
এগুলা হলো মিষ্টি লাউ।
মিষ্টি লাউ।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাউ করে এগুলা। এগুলা দেখছেন অনেক, এই যে অনেক আছে, এই যে অনেক দেখছেন। আমাদের দেশে বিভিন্ন রকমের অনেক গাছ গাছালি বোনা হয়, দেখছেন বিভিন্ন এই যে এগুলা, তারপরে এই যে অনেক আছে ভাই।
অনেক পুরা গ্রাম ভরাই তো এগুলা।
এই যে দেখেন, এই যে কিছুদিন বাদে এগুলার ভিতরে মনে করেন মিষ্টি লাউ আসবো,
কত বড় বড় হবে তাতে?
বড় বড় হবে, একটা মনে করেন 3 কেজি 3.5 কেজি রুম হবে, একটা গোল গোল হবে, সুন্দরী আলাদা। আরো আরো এই যে মনে করেন আজকে তো দেখাইতে পারতেছি না, আজকে খালি আপনাদের গাছ দেখাইতেছে। এই দেখছেন, এই যে শিকড়, এই শিকড় খালি যাবেই, লম্বা হয়ে যাইবেই, বুঝেন নাই?
হুম
এগুলা দেখাইতে লেগে আপনি এই যে দেখেন, আপনি তো দেখেন নাই কোনদিন, এই যে দেখেন এগুলো অভাব নাই। এগুলা মনে করেন একবার পুরো, এটা তো ভাই কাকতারোয়া, কাকতারোয়া মানে একটা এক ঠ্যাং খাড়া করে কাকতারোয়া।
ভাই এইটা কি? ডাক্তার মানে? ও এটা দেখলে তো মানুষ ভয় পেয়ে যাবে, অনেক রাত্রে রাত্রে দেখলে তো মানুষ ভয় পেয়ে যাবে।
কাকতারোয়া তো চিনেন না, এটা হলো কাকতারোয়া। আর না, এই যে দেখেন এক ঠ্যাংলা কাকতারোয়া।
বাবা
আপনারা তো কখনো দেখেন না, এই যে দেখেন কাকতারোয়া। আবার এই ফ্যানটা মধ্যে কি দেখছেন, সেই ফ্যান।
অনেক
বুঝলেন না, আমাদের দেশে অনেক কিছু দেখতে পারবেন ভাই। আপনি আইছেন, আপনি আইছেন, আপনারা ঘুরে দেখাম আজকে।
একটু ভালো ভালো ঘুরে দেখেন আমার।
আসেন চলুন যাই, দেখাই আরো কিছু দেখার আছে।
কি কি কপি গাছ নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত কপি, দেখছেন কত সুন্দর। এটা এটা মানে যে ছোট, এটা ছোট, আরো আছে ভাই।
অনেক সুন্দর।
এই যে দেখেন অভাব নাই, এই যে আছে, এই যে আছে, দেখছেন অভাব নাই কপির, মানে এত সুন্দর কপি যে আপনার কপি। এটা হলো আবাদ করে, ঠিক আছে, আমঙ্গল এলাকায়।
এটা কপি বাগান।
হ্যাঁ, এটা কপি বাগান, এটা বলা হয় কপি বাগান, মানে কপির কোনো অভাব নাই, বুঝছেন?
ও
দেখছেন আপনি তো দেখতেই পারছেন যে চারপাশে খালি কপি, চারপাশে খালি কপি, দেখছেন? দেখছেন না কত কপি? এই যে দেখেন, এই যে কপি, এই দেখছেন, এই এগুলা কত সুন্দর কপি দেখছেন, কোনো ভেজাল নাই এতে, এতে কোনো ভেজাল নাই।
হুম, অরিজিনাল একবারে।
দেখছেন কত কত সুন্দর একটা কপি, আপনি নিজেই তো ভাই দেখতেছেন এগুলো কত একটা সুন্দর একটা কপি।
হুম হুম,
তাহলে ভাই আপনার এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন যে অনেক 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 কপি, কপির অভাব নাই, আপনি তো নিজেই দেখতেছেন।
অনেক এখানে আছে, ওখানে আছে, ওখানে আছে, অভাব নাই।
হ্যাঁ, অভাব নাই, কত সুন্দর দেখছেন।
আপনাদের গ্রামটা ভাই অনেক সুন্দর। ভাই এগুলা কি ধান গাছ নাকি?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই তো চিনা ফেলাইছেন। এগুলা ধান গাছ দেখছেন কত সুন্দর সুন্দর ধান হইছে। এগুলা মনে করেন বড় হইব, বড় হইব, এগুলা মনে করেন কামলাদা মানুষের কাটাইবো, ঠিক আছে।
অনেক বনছে দেখি ধান, অনেক
অনেক দেখছেন অভাব নাই, এগুলো চাষিরা মনে করেন বুনছে, ঠিক আছে। এগুলা বড় হইলে মনে করেন কাটবো, কাটে এই ভাঙাইবো, ভাঙাইবো ধান হবো। দেখছেন তো কত অভাব নাই, ধানের কোনো অভাব নাই।
ধান থেকে পরে ভাত
দেখছেন বুনছে অনেক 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 দৃশ্য ভাই। আপনি আইছেন, আপনারা দেখামু এর লিগে আপনারা নিয়ে ভাইরিছি, আপনি আইছেন অনেক দূর থেকে ভাই, আপনার আরো কিছু দেখানো আছে। তো দর্শক বিন্দু আপনারা সাথে থাকুন, আরো আপনাদের অনেক কিছু দেখাবো ভাই। দেখছেন এই যে বাগুন, দেখেন এই যে বাগুন, এই যে বাগুন দেখছেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাগুন, এই যে জালি জালি বাগুন দেখছেন, বাগুন কি সুন্দর বাগুন হইছে। এই যে দেখেন ভাই, বাগুনের অভাব নাই, প্রতিটা গাছে ভাই বাগুন দেখছেন।
অনেক বড় বড় হয় মনে হয় না?
এই যে দেখছেন বাগুন, এই যে ভাই, আপনারা তো অনেকেই জানেন যে বাগুন আপনারা অনেকেই চিনেন ভাই, তারপরও আপনাদের দেখানো উচিত যে আমাদের এলাকায় কি কি বুনে।
তাতে
দেখছেন ভাই বাগুন কত সুন্দর সুন্দর বাগুন, এই দেখছেন কত সুন্দর সুন্দর বাগুন, এই যে বাগুন একদম সলিড বাগুন, কোনো ভেজাল নাই ভাই, সেই সুন্দর সুন্দর বাগুন দেখছেন তো ভাই।
তাতে কত বড় বড় হয় এটি?
ভাই এগুলা কেজি আপনার 20 টাকা করে এখন বর্তমান বাজারে 20 টাকা কেজি বেগুন।
20 টাকা।
হ্যাঁ 20 টাকা কেজি। এই দেখছেন না বেগুনের সাইজ কত সুন্দর সাইজ, 20 টাকা কেজি।
অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর বাগুন। ভাই আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই না চিনেন। এই যে দেখেন ভাই ভুট্টা দেখছেন কত সুন্দর, কত সুন্দর ভাবে ভুট্টা বুনছে, একদম কেল সিস্টেম ভাই, দেখছেন একদম কেল কেল সিস্টেম ভাবে একবারে মাইপে মনে করেন কেল টানছে, ঠিক আছে, খুবই সুন্দর দেখছেন ভাই, একদম কেল টানছে খুবই সুন্দর ভাবে।
অনেক সুন্দর।
আপনাদের এই যে দেখছেন কেউ কেউ চিনেন ভুট্টা, আবার কেউ কেউ না চিনেন না, সেই জন্য আপনাদের দেখাইতেছি। দেখেন কত সুন্দর। আজকে আমার হলো দেখানো পালা, আপনারা দেখবেন ভাই, আপনারা সাথে থাকুন, আর অনেক কিছু দেখানো আছে আপনাদের। এখন আপনাদের আলু ক্ষেত দেখাবো কিভাবে আলু ধরছে বা কিভাবে বুনছে গাইস, তো হাতে থাকেন। এই দেখেন গাইস কি সুন্দর আলু, এই যে দেখছেন কত সুন্দর আলু, এই যে দেখছেন কত সুন্দর আলু ধরছে গাইস। আপনারা সাথে থাকুন, বেশি আলু ডাইলে খেতালা দেখলে মুখ করতে পারে ভাই, আপনাদের আলু দেখে। এই দেখছেন পুরা ক্ষেত কে ক্ষেত আলু, পাহি কি পাহি আলু বুনছে ভাই, দেখছেন আলু গাছের কোনো অভাব নাই, এত আলু বুনছে আমাদের এখানে, এত আলু দে, আলুর কোনো অভাব নাই। তো গাইস দেখছেন তো কত সুন্দর সুন্দর আলু, আপনাদের দেখাই কত সুন্দর আলু। এই যে দেখছেন, এই যে মাটির তলে এই যে আলু দেখছেন কত বড় বড় আলু, কত সুন্দর আলু। এইগুলো গাইস আপনাদের একটা পেঁয়াজ উঠাই দেখাই। এই যে দেখছেন পেঁয়াজ, এটা অনেক ছোট, মানে অল্প অল্প কিছুদিন ধরে এটা বোনা হয়েছে, এটা এখন ছোট পেঁয়াজ। তো এখানে আবার বেড়েছে আপনাদের দেখাই, এই যে দেখেন কত
অভাব নাই, অভাব নাই।
আমাদের এখানে মনে হয় চাষবাসের কোনো কমতি নাই, সব কিছুই আছে, খাওয়ার জিনিস, তারপর পেঁয়াজ, আলু সব কিছু আছে। দেখছেন এই যে আপনাদের দেখাইতেছি, এই যে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজের কোনো অভাব নাই।
ঠিক আছে,
আপনাদের দেখাই, এটা হলো তামুক গাছ বলা হয় এটারে, এলাকার মানুষ বা গ্রামের মানুষ বলে এটা তামুক গাছ। এটা তারা বিড়ি বানায়, বিভিন্ন রকমের বিড়ি, যেমন বা ডারবি সিগারেট, আকিজ বিড়ি, এগুলা বানানো হয় এই তামুক পাতা দিয়ে। তো আপনাদের দেখাই, আপনারা তো কেউ চিনেন এই তামুক গাছ, কেউ চিনেন না। তো ভাই আপনারা নিজের চোখে দেখেন, আপনারা নিজের চোখে দেখেন, দেখেন কত তামুক গাছ। আমাদের এখানে সব পদের, মানে সব পদের আমাদের এখানে চাষ করা হয়, সব প্রকারের জিনিসই এখানে চাষ করা হয়। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই যে তামুক গাছ, অনেক অনেক তামুক এখানে, অনেক অনেক তামুক, তামুকের কোনো শেষ নাই। দেখছেন পুরো ক্ষেত্রে ক্ষেত্রে তামুক। তো গাইস আপনারা সাথে থাকুন, আর অনেক কিছু আপনাদের দেখানো আছে। যেমন এই যে ভাই একটা ঢাকা থেকে আইছে, ভাইটারে দেখাইতেছি। ভাই দেখেন, আপনি দেখছেন তো কত
দেখছি ভাই, অনেক সুন্দর আপনাদের গ্রামটা, অনেক সুন্দর।
কলা বাগান, দেখছেন অনেক অনেক কলা। এই দেখেন, এই যে কলা, অনেক অনেক কলা এখানে দেখছেন গাইস, কলার কোনো অভাব নাই। এই যে দেখেন, এই যে কলা, এই যে আরো আছে, এই যে কলা, অভাব নাই কোনো কলা, দেখছেন এখানে মাঝে মধ্যে বানরও আসে, দেখছেন অভাব নাই কলা। এই যে দেখেন, এই যে এখানে কলা পাকছে, কলা পাক ধরছে, দেখছেন কত সুন্দর। এই যে গাছ কলা ডাইরেক্ট পাইকে গেছে, দেখছেন এই যে এটা বানর রাখাইছে। এই যে দেখেন, এই যে কলা, অভাব নাই, যে সুন্দর, কত সুন্দর কলা পাকছে। ঠিক আছে গাইস, আপনাদের দেখানোর জন্য দেখছেন কত সুন্দর বাগান, কলা বাগান, কলা ধরছে কত সুন্দর ভাবে, কলা পাকছেও। তো গাইস একটা কলা খাইয়া দেখি কেমন। অনেক দূরে থেকে আইছি বড় ভাইয়ের হাতে। বড় ভাই আপনি একটু খান, আপনি একটু খান।
অনেক মিষ্টি ভাই, অনেক।
গাইস অনেক সুন্দর, সেই স্বাদ গাইস, সাথে থাকুন। এই যে পেয়ারা বাগানে এখন আসলাম, এই যে দেখেন কি সুন্দর পেয়ারা, মানে এখনো পেয়ারা ধরে নাই, মানে ছোট ছোট সবাই দু একটা আইছে। তো এগুলা হলো মনে করেন 12 মাসে, এগুলা হলো 12 মাসই ধরে, ঠিক আছে। এখন ফুল আইছে, দেখেন কত বড় বাগান, অনেক অনেক। দেখেন কত বড় বড় বাগানে, আপনাদের বড় বাগান আইছে আপনাদের দেখানোর জন্য। দেখেন কত বড়, দেখেন অভাব নাই বড়, বড় অভাব নাই। এই যে দেখেন কত বড়, এই যে দেখছেন অভাব নাই কোনো বড়, কোনো অভাব নাই, মানে এত সুন্দর বড়ই, দেখছেন অভাব নাই কোনো বড়, এত সুন্দর বাগান, বড় কোনো অভাব নাই। দেখছেন না বড়ই, সেই সুন্দর সুন্দর বড়ই, কত বড় বড় বড়ই, দেখছেন সেই স্বাদ। পুরা বাগানটা আপনাদের দেখামু ঘুরে, দেখেন কত বড় আছে, আবার কত সুন্দর সুন্দর মানে বড়ই, বড় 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 এমন মিষ্টি বড়ই, দেখছেন এই আমি খাইতেছি সেই স্বাদ। এই যে দেখেন কলই ক্ষেত, এই দেখেন সুন্দর সুন্দর ফুল ফুটছে কলই। এই যে দেখছেন সবাই ছোট তো আর কি ফুল সবাই ফুটতেছে, বুঝছেন ভাই? এদিকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, দেখছেন? অভাব নাই কলইর, অভাব নাই, দেখছেন? চারপাশে খালি কলই আর কলই, মানে এত সুন্দর ফুল ফুটছে দেখারই মতো, এত সুন্দর ফুল। দেখছেন না কত অভাব নাই, দেখছেন না অভাব নাই, পারলে পারে নষ্ট হয়ে যাবো। আপনাদের বাস দেখানোর জন্য কলাই খেতে নামছি, নাই আপনাদের দেখাইতেছি। দেখছেন না কত কলই, বাস বেশি কথা বলবো না, কলই তাহলে নষ্ট হয়ে যাবে পারালে। এখন গাইস আপনারা অনেকেই ঘুম চিনেন না, এই যে দেখেন ঘুম, দেখছেন? এটা রুটি বানানো হয়, এটা রুটি বানানো হয়। আর এটা রুটি ভাই এমন টেস্টি তা বলার বাইরে। আপনারা কেউ খাইছেন নাকি তা তো আমি জানি না, কিন্তু আপনাদের এই ঘুম ক্ষেতটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। দেখেন কত সুন্দর ঘুম। তো ভাই দেখছেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে এই বিনোদন, তো অবশ্যই অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকবেন। আপনাদের জন্য আজকে এই ভিডিওটা করা, আপনারা দেখছেন কত কষ্ট করে আপনাদের ভিডিওটা আজকে করছি। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আশা করি এই ছোট ভাইয়ের প্রতি আপনারা কৃতজ্ঞতা পালন করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।